বাইরে বৃষ্টি হচ্ছে, এখন ভিডিও ছাড়া দরকার। কি দিয়ে ছাড়া যায়? বৃষ্টিতে ভিজে আমি নিয়ে চলে এসেছি ডিবিসি ওয়াই এবং ডিবিসি আরেকটা মডেলের 3 পিস অনু। কোনটা ভালো, কোনটা দামে কম মানে ভালো, let's go. Sound ভালো শোনাচ্ছে না, তো এখন হয়তো শোনা যাচ্ছে। তো আমরা এটাকে এখন প্লেস করে নিই, এটাকে আনবক্সিং করব। এটা দিয়ে কি করা হয় অনেকেই বুঝবে না, এটা দিয়ে কী করা হয়, মাছ খাওয়া হয় না ভাত খাওয়া হয়, আজকে আমরা বুঝবো। দুইটি কোম্পানির তিনটি অনু আমার কাছে বর্তমানে আছে। তো চলুন শুরু করা যাক। অনেক বৃষ্টি, তার ভিতরে আজকে ভিডিওটা শ্যুট করতে হলো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সাউন্ড প্রবলেমটা নিয়ে একটু মাপ চাচ্ছি, যেহেতু বৃষ্টি পড়ছে। ভিডিওর টপিকটা আমি অনেকদিন ধরে খুঁজছি, অনেক টপিক খুঁজছি, আপনারা টপিক সাজেস্ট করতে পারেন আমি কী নিয়ে ভিডিও করব। এটা হচ্ছে আমাদের রাউটার সিরিজের 3 নাম্বার পর্ব, যেটা নেটওয়ার্ক সিরিজ বলে রাউটার সিরিজ বলে ভুল হবে। এরপরের পর্বতে আমরা একটা টেন্ডা বড় রাউটার আনবক্সিং করে এবং সেটা পারফরমেন্স কীরকম রিভিউ এটা আমরা দেখিয়ে দেবো। তো ভিডিওতে বলছিলাম যে দাম বলবো, ভাই দুঃখিত দাম বলতে পারছি না, যে অনেক বৃষ্টি, আমাদের এখানে ইন্টারনেট নেই, ইন্টারনেট ছাড়া আবার আমরা দাম বলতে পারি না, কারণ এটার দাম প্রতিনিয়ত বাড়ছে কমছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ভালো রাখবেন, চারপাশ বৃষ্টিতে সুরক্ষিত থাকুন, ঘরে বাইরে কম যান, অপ্রয়োজনীয় ছাড়া বৃষ্টির সময় ঘরে বাইরে বিরত থাকুন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আমরা আমাদের আনবক্সিং ক্যামেরাতে সর্বপ্রথম নিয়ে এসেছি ওয়াইয়ের স্পন জিপন। এটা আমরা কিছুদিন আগে দেখিয়েছিলাম, আমাদের একটা ভিডিওর মাধ্যমে দেখেছিলাম। সেখানে অনেকে প্রশ্ন করেছে, ভাই এই কোম্পানি ছাড়া কি আর কোনো ভালো কোম্পানি নেই? এই অনুটা সম্পর্কে জানতে আমাদের সেই প্রিভিয়াস ভিডিও, যেটার লিঙ্ক আমরা আই বাটনে দিয়ে দিব, সেইটা দেখে আপনারা আসতে পারেন। তো এটা নিয়ে আর বেশি করলাম না, তাহলে আমরা ডিবিসি অনুতে চলে যাই।
এসে গেছে আমাদের ডিবিসি টেকনোলজির কানেক্টিং the world, যে এটা আছে অনু জি ইপন অনু, এটা fifth network solution 1GE Onu RF flash link, RF flash link GPON EPON Onu. Safety is the first priority. অনেক ইংরেজি বললাম ভাই, বুঝি না ইংরেজি। RF link আছে, জিপন আছে, সেফটি আছে, বারবার বলার দরকার নেই। এক্সট্রিম টেম্পারেচারেও এটা সহ্য করতে পারে। যখন গরমে যখন অতিরিক্ত টেম্পারেচার হয়ে যায় তখন এটাই করে। খোলার পরে এটা থেকে একটা রেবের অনুটা বেরিয়ে আসছে, এটা আমরা পরে দেখছি, দেখি আর খবরে আর কি আছে। চার্জার, বৃষ্টিতে অতি খারাপ অবস্থা, জোরে কথা না বললে হয়তো আমার কাছে শোনা যাবে না। আর আমার কাছে কোনো মাইক্রোফোন বর্তমানে নেই, তো একটু সমস্যা হলে আপনারা ওরকম করে বুঝে নিন। এটা হচ্ছে চার্জার। সব অনুতে যেরকম চার্জার থাকে, তা এখানে বোঝা যাচ্ছে না। এটা AC DC adapter, model JY1200, input 100 200 volt AC 50 hertz, output 12 volt 1 ampere, made in China. দেখা যাচ্ছে কিনা ভালোভাবে দেখা যাচ্ছে না। তো এখন আমাদের মেন জিনিসটা এ থেকে বের করে নিলাম। হোয়াইট লুকিং ওয়াও একটা অনু, সাইড দিয়ে এয়ার পাস করার জন্য হোল দেওয়া আছে, দুদিকে হোল দেওয়া আছে যাতে তেমন একটা গরম না হয়। এখানে তিনটে পোর্ট আছে। এই পোর্টটা হচ্ছে নেটওয়ার্কের পোর্ট, এটা হচ্ছে কেবলের পোর্টটা, এবং এটা হচ্ছে চার্জিং পোর্ট, এটা অন অফ সুইচ। এটা হচ্ছে আমাদের নেটের কেবল। নেটের কেবল কিন্তু হলুদও হয়, তো এই ক্ষেত্রে আমার কেবলটা হচ্ছে ব্লু। দেখে এটাকে নিচে দেখে লাগিয়ে নিতে হবে, এভাবে লাগিয়ে নিতে হবে। তো হয়তোবা দেখে নিয়েছেন এটা কীভাবে কাজ করে।
এটার পিছনের কথা বললে এখানে গোল করে একটা এয়ার বাইপাসের একটা ইয়ে আছে, এখানে লেখা আছে আইটেম অনু টিপন 1G অনু, ডিফল্ট আইপি 192.148.100.1। তো মডেল নাম্বার, সিরিয়াল নাম্বার দেওয়া আছে, এই টেকনোলজি RF link. এটা শেষ। এটা 300 Mbps পর্যন্ত লোড নিতে পারে। এটা অনেক হাই হেভি লোড নেওয়ার জন্য এটাকে তৈরি করা হয়েছে। এটা আপনার 60 ডিগ্রি, 55 ডিগ্রি টেম্পারেচারে অনায়াসে চলতে পারে। এটা চালানোর সাথে সাথে যদি সামারের টাইম হয় অতিরিক্ত গরম হয়ে যাবে রে ভাই, এটা ফ্যানের নিচে রাখা খুবই জরুরি। পরেরটাই দেখা যায়। এটার আমি কার্টুন খুঁজে পাইনি। এটা হচ্ছে অপটিফাইনের একটা অনু, পকেট অনু। এটা খুবই ছোট একটা, এখানে ফোনের লাইনটা দেওয়া, এখানে ল্যান পোর্ট, এখানে ডিসি, 12 ভোল্টের ব্যাটারি। এটা হচ্ছে ওটা স্মলার ভার্সন, এটা অন্য কোম্পানির, এটা পকেট ভার্সন। এটা বেশি ভালো বলছি না, আবার খারাপও বলছি না, মোটামুটি। তো ভদ্র হচ্ছে, ভিডিওটা বেশি লম্বা করাটা ঠিক হবে না, ভয়েস কোয়ালিটিও ভালো হচ্ছে না। দেখছেন, ওয়া what a বৃষ্টি, অনেক বৃষ্টি, তার ভিতরে আজকে ভিডিওটা শুট করতে হলো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সাউন্ড প্রবলেমটা নিয়ে একটু মাপ চাচ্ছি, যেহেতু বৃষ্টি পড়ছে। ভিডিওর টপিকটা আমি অনেকদিন ধরে খুঁজছি, অনেক টপিক খুঁজছি, আপনারা টপিক সাজেস্ট করতে পারেন আমি কী নিয়ে ভিডিও করব। এটা হচ্ছে আমাদের রাউটার সিরিজের 3 নাম্বার পর্ব, যেটা নেটওয়ার্ক সিরিজ বলে রাউটার সিরিজ বলে ভুল হবে। এরপরের পর্বতে আমরা একটা টেন্ডা বড় রাউটার আনবক্সিং করে এবং সেটা পারফরমেন্স কীরকম রিভিউ এটা আমরা দেখিয়ে দেবো। তো ভিডিওতে বলছিলাম যে দাম বলবো, ভাই দুঃখিত দাম বলতে পারছি না, যে অনেক বৃষ্টি, আমাদের এখানে ইন্টারনেট নেই, ইন্টারনেট ছাড়া আবার আমরা দাম বলতে পারি না, কারণ এটার দাম প্রতিনিয়ত বাড়ছে কমছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ভালো রাখবেন, চারপাশ বৃষ্টি থেকে সুরক্ষিত থাকুন, ঘরে বাইরে কম যান, অপ্রয়োজনীয় ছাড়া বৃষ্টির সময় ঘরে বাইরে বিরত থাকুন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ, পিস।